চলছেন দেখি। আর যা করবা তুমি, <laughs> আর যা করবা উত্তর দিবা তুমি। উত্তর, উত্তর। অনেক জমা হইব তো ইয়া, অনেকেই। কণ্ঠ। আলুটা কোন দিকে দেখায়? এইদিকে আলু। সামনে। আরো সামনে। উত্তর দিবা তুমি।
শালবন বিহার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বাড়িতে আসলাম তো, তাই আমার এই ভাতিজি উনি বলতেছে তে আপনি কি একটু লাইভে যাইবেন না, আমরা একটু দেখি, যারা যারা আসে তারার সাথে একটু গল্প করি। আমি বললাম, তা আচ্ছা, একটু পরে যাব। আসসালামু আলাইকুম, কে আসছেন? ধন্যবাদ আপনাকে। আমি বাড়িতে আসছিলাম, তাই আমার ভাতিজি উনি বলতেছে বলে লাইভ যাওয়ার জন্য। আমি কই তো আজকে তো বাড়িতে আসলাম, লাইভ তো আমি আর বেশি করি না, শুধু সকালবেলা লাইভ করি, আর 9টার পরে থাকি, এই দুইটা লাইভে আমি করি। তে লাইভ বলতেছেন তে একটু সময় ছাড়েন, একটু সময় আমরা দেখি, তাই একটু সময় লাইভে আসলাম আমার ভাতিজিকে নিয়ে। আজকে যা কমেন্টে উত্তর দিবে সে, খুব সুন্দর ইংরেজি পড়তে পারে। আর বেশি থাকবো না সময়, মাত্র 10 মিনিট থাকবো, বেশি সময় থাকবো না, 10 মিনিট সময় থাকবো। এদিকে দেখা যায় না। আর আগামীকালকে তো আর লাইভ, কালকে তারিখ কত? কালকে ইংরেজি 4 তারিখ না? তে ইংরেজি 4 তারিখ সকালবেলায় না? তে দেখি সকালবেলায় না হইলে দিন এক সময় করতে হইব। কে কোথায় আছেন? একটু সময়, বড় জোর 10 মিনিট থাকবো, আপনারা একটু সাক্ষাৎ করতে আসলাম, এসেন। আর বেশি সময় থাকবো না লাইভে।
আজকে তুমি দেখো সামনে। উঠো, উঠো, উঠো। উঠতে বো।
ও না, মোবাইল নষ্ট।
আজকে তোমার দিলাম। তুমি আর যা যা হইবে আর হইবে তার আর।
তাতে বাংলা অধ্যাপক মানুষের গাম মানুষ গাম বাস করতে কেন? জীবিকা নির্বাহের কারণে।
হ্যাঁ, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করেন।
বৃদ্ধি হয় কৃষি উৎপাদক কর্মকাণ্ডে। কর্মকাণ্ডে।
এই ওয়াজটা এটা বন্ধ করলে একটু হোসাইন।
বন্ধ করতে হবে।
তুমি এখানে শিখতে গেলে তো শেষ।
আমি রাত্রে লাইভে আসি না, এই জন্যই। রাত্রে তো টাইম ছাড়া, এই জন্যই টাইম ছাড়া আমি লাইভে আসি না। আজকে দিলাইলাম আমার ভাতিজিকে। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। বেশি সময় থাকবো না, চলে যাব, চলে যাব। আজকে কমেন্টের উত্তর দিবে, কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন।
মোট আয়তন 1,47,1070 বর্গ কিলোমিটার। বাংলাদেশের সীমাস্থানগুলো কোথায়? উত্তরায়, দক্ষিণে। রাজধানীর নাম কি?
কে কোথা থেকে দেখছেন? আসসালামু আলাইকুম। একটু কমেন্ট করেন। আমি তো এমন টাইমে লাইভে আসি না, হঠাৎ করে বাড়িতে আসলাম তো, তাই হঠাৎ করে
রাজা ছিলেন গৌড়ের।
বলতেছেন তো একটু লাইভে যাই। হ্যাঁ, কে যুক্ত হয়েছেন?
গৌড়ের শাসনকাল রাজধানী ছিলেন কোনটি? কর্ণসুবর্ণ। প্রাচীন বাংলা মানুষ সংগ্রামী হয়ে ওঠে কারণ বা আবহাওয়া ভৌগোলিক ঋতু প্রকৃতি।
অনেকে যুক্ত হয়েছেন। নামটা পড়ো।
আসসালামু আলাইকুম।
ইংরেজি নামটা বলো।
কইলাম তো, বাংলা।
ইংরেজি নামটা বলো।
মিনহাদ।
হ্যাঁ? হা হা, পড়ছই তো দেখা যায় সুন্দর। মিনহাদে সালাম উত্তর দেও, সালাম উত্তর দেও।
চাঁদ, মিম চাঁদ।
মিন?
মিম চাঁদ।
মিম চাঁদ, হ্যাঁ? পড়ো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও আচ্ছা, মিম চাঁদ আসছেন, হ্যাঁ, মিম চাঁদ। আপনার মিম চাঁদ, আপনার খালা মনে হয় আমাতুল্লাহ মুস্কান। আমাতুল্লাহ মুস্কান কি আপনার খালা? উনি বলছেন মিম চাঁদ উনার বইনের, তাহলে আপনি উনার ভাগ্নি, তাই না? জি, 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 ঠিক আছে। তাহলে আপনাকে চিনতে পারছি, হ্যাঁ। আপনাকে আমি সাবস্ক্রাইব করছি, সাবস্ক্রাইব করছি। জি, জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এই মুহূর্তে বাড়িতে আইছি গতকালকে, তাই আমি ইংরেজি পড়ছি না, আমার ভাতিজিতে পড়াইছি। বলছি, "তুমি পড়ো আজকে।" আজকে তারে দিয়ে দিছি, বলে লাইভ যেবেলা দেখতা আইতে আজকে তোমারে লাইভে নিমু, তুমি পড়বায় সব। তে তোমাদের বাড়ির সবাই তো ভালো? তোমার ভিডিও আমি দেখছি, একটা ছবি আছে, এই ছবিটা কি তোমার? ভিডিওর ছবি দেখছি। জি, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আজকে বলছেন, জি, আপনার কমেন্টে দেখছিলাম, হ, আলহামদুলিল্লাহ। কারণ আমি আপনারে সাবস্ক্রাইব করছি, সাথে সাথে কমেন্ট করছি। উনি বলছিলেন আমাকে কমেন্ট করার জন্য। আমি বলতে বলবেন ওনাকে একটা কমেন্ট করার জন্য। আমি বেশি সময় থাকবো না, 10-15 মিনিট থাকবো। বলছিলাম 10 মিনিট, এখন তো 10 মিনিট কাছাই গেছে গা, তারপরেও বেশি সময় থাকবো না। ও আচ্ছা, এটা অন্যজনের ছবি, বুঝছি। তুমি পড়ো, কিতা লেখছইন তারা, পড়ছইন দেখি।
কাকা কেমন আছেন? আরিফ, এমডি আরিফ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো আছি। এমডি আরিফ বলছেন, কাকা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি। লাইক ডান দিয়েছেন একজনে, কে দিয়েছেন জানি না, তবে দেওয়ার জন্য ধন্যবাদ। লাইক দিবেন।
অনেকেই যুক্ত হয়েছেন, লাইক দিবেন। আচ্ছা, মিম সাদ বলছেন, পড়ো।
আপনার ভিডিও আমি দেখি, মাশাআল্লাহ, আপনার হাতের লেখা অনেক সুন্দর।
জুরে পড়বায়, তারাই হুনতা তো। মিম চাঁদ বলছেন, আপনার ভিডিও আমি দেখি, মাশাআল্লাহ, না? আপনার হাতের লেখা অনেক খুব সুন্দর, অনেক সুন্দর। আমার হাতের লেখা সুন্দর, আমাদের ছাত্রর লেখা আরো বেশি সুন্দর। আমি তেমন সুন্দর না লিখতে পারলেও ছাত্রদের লেখা আমি সুন্দর করাই, যাতে আরো সুন্দর হয়।
আমি সৌদি আরব থেকে দেখছি।
এমডি আরিফ কাকা, আমি সৌদি আরব থেকে দেখছি। ধন্যবাদ ওই বিদেশ থেকে দেখার জন্য। তবে খালি দেখবেন, প্রতিদিন দেখবেন, প্রতিদিন।
আমি লাইক দিয়ে দিলাম।
ধন্যবাদ, ধন্যবাদ। আমার ভাতিজি বলতেছেন লাইক দিয়ে দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। কাকা, আমি লাইক করে দিলাম, ধন্যবাদ আপনাকে। আজকে তুমি পড়ো না কেরে? তুমি পড়বাই জুড়ে নাও। আজকে তোমাকে দিলাম। আরেকজনে লাইক দান করছেন, 60 জন, ধন্যবাদ। লাইক দেওয়ার অর্থ হলো ভিডিওটা অন্যজনে দেখে। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমি যে সময় কোরআন তেলাওয়াত করি, এটা তো এক্সট্রা, আমি তো এই লাইভে আসি না, আমি প্রতি সকাল লাইভে আসি। আমি এই অনেকে আইসা দেখছি গল্প একটা নাই বৈশাখ গল্প করে, এইটা আমি তেমন করতাম পারি না, আর আসিও না। আমি আসি ছাত্রদেরকে শিক্ষা দেওয়ার জন্য। আর এই মুহূর্তে বাড়িতে যখন আসছি, আমার ভাতিজি বলতেছে আজকে লাইভে যাইতাম, লাইভটা দেখতাম। আমি বলতে যাও, ওই একটু আসলাম আর কি আপনাদের সামনে।
আপনার ছেলে মেয়ে কয়জন হুজুর? কতজন?
আমার ছেলে মেয়ে, আমার হইলো চাইর ছেলে, মেয়ে নাই। এই যে সামনে একজন একটা ভাতিজি দেখতেছেন, এই ভাতিজিটা আছে। তে এই মিম চাঁদ, এই আপনার এই জেলাটা কোন জায়গায় পড়ছে একটু বললে ভালো হতো।
ভাতিজির বয়স কত? 10 বছর।
ভাতিজি এই বছর পঞ্চম শ্রেণীতে পড়ে, 10 বছর বয়স। তুমি বলে দিও, তোমার উত্তর তুমি কইবে না? অলরাইট, 12 মিনিট হয়ে গেছে, আরো কয়েক মিনিট থাকবো। এই দেখো তোমারে এমডি আরিফ।
কাকা, কফি খাবেন?
<laughs> কফি খাবেন?
10 বছর, তাহলে তো লাইভে আনা উচিত হয়নি।
এরটা কি সামান্য, এ তো প্রতিদিন আমি আনি না। এই মনে হয় আমি লাইভ শুরু থেকে মনে হয় এই আজকে যতটুকু সম্ভব আর কি, আর কদিন আসতে পারে। আমি তো লাইভ এখানে চালাই না, যত আমি আমার মাদ্রাসায় বা মসজিদ, যতে মক্তবে চালাই। এরপরে মাঝে মধ্যে কিছু তেলাওয়াত আনি ছাত্রদেরকে সুশিক্ষা দেওয়ার জন্য, সামনে যাতে সাহস বাড়ে এই জন্যই।
কাকা, সৌদি আরবের অনেক ঠান্ডা বাতাস বইছে।
হয়, হয়, শীতের দিন তখন, বাংলাদেশে তো এটা আপনি জানেন অবস্থা কি। এখন শীতের মৌসুম, এটা আপনার জানা। আর সৌদিতে তো এখন ঠান্ডা বাতাস হইতেছে, এটা ঠিক আছে। তবে একটু সাবধানে থাকলে ভালো হবে, সাবধানে থাকবেন একটু, যাতে শীত ঠান্ডা লেগে যায় তো, তাই একটু সাবধানে থাকবেন।
7 বছর থেকে পর্দা করা
হ্যাঁ, এটা অবশ্যই, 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 এটা অবশ্যই।
কাকা, আপনার নাম কি বলেন?
ও, বলছেন, কাকা, আপনার নাম কি? আমার নাম কারি মোহাম্মদ জিয়াউল হক, কারি মোহাম্মদ জিয়াউল হক। 14 মিনিট হয়ে গেছে। আচ্ছা, লাইভ দেখছো তো? আমি লাইভ বেশি সময় থাকবো না, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিলাম আপনাদের কাছ থেকে, চলে যাব। সবাই চলে গেছেন, আমি তো লাইভ অন করছি শুধু ওর লাগি। আমি এখনই চলে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথায় থেকে থাকছে, কে কোথায় থেকে দেখছেন?
কাকা, আপনার ভাতিজির নাম?
বলো তুমি, জোরে বলো, জোরে বলো।
আমার নাম শেখ সারা।
শেখ সারা।
সারা।
সারা। শেখ সারা।
ভাতিজির নাম কি?
নামটা, এই যে নামটা পড়ো, ইংরেজি নামটা পড়ো তোমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম বলছেন উনি, কিন্তু উত্তর দিতে হয়, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউসুফ নাকি তা নামটা দেখছেন কিতা?
কোনটা? এইটা?
এই যে, এই যে আছে উপরেরটা সাদা লোগো।
ইয়াসির।
ও, ইয়াসির।
সোনা সারা।
ঠিক আছে, ইয়াসিন সুনাজ, আসসালামু আলাইকুম। এরপর একটা কিতা? সাদিয়া না কিতা? সাদিয়া আফরিন। সাদিয়া আফরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সাদিয়া আফরিন, কেমন আছেন আপনি? ভালো আছেন? এরপরে মিম চাঁদ কিতা বলছে দেখো সে।
মাশাআল্লাহ। সারা মাশাআল্লাহ।
মিম চাঁদ, মাশাআল্লাহ। মিম চাঁদ বলছেন, অনেক সুন্দর নাম। এরপরে সাদিয়া আফরিন, মিম কেন আসো, কেমন আছো? হ্যাঁ?
কেন আছো তুই?
ভালো। এরপরে হাসান।
হাসান সর্দার।
মাশাআল্লাহ, আমার ভাতিজি নাম পড়ছে, হাসান সর্দার। আঙ্কেল, আপনারে নাম
আপনারে
কাকার মতন দেখা যাচ্ছে। <laughs> আচ্ছা, মানুষ তো মানুষ আছে, হতেই পারে। এরপরে কেমন আছেন? প্রিয় সুনামগঞ্জ। <laughs> আসসালামু আলাইকুম, প্রিয় সুনামগঞ্জ, খাউকান্দির, খাউকান্দির। <laughs> ভালো আছেন? এই যে আমার ভাতিজি, আমার ভাতিজি কইতেছে যে, সাজি, আমি এই লাইভো যাইতাম আজ। আমি তো লাইভো তো তোমার নেওয়ান যায় না, এরপরেও নিলাম গা। আচ্ছা, প্রিয় সুনামগঞ্জ, কেমন আছেন? কালকে আসতেছি আমি। আজকে তো আর বাড়িতে আইছি, এর জন্যই আমি আর আসলাম না। এই মিম চাঁদ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? সাদিয়া আপু, তুমি কেমন আছো? সাদিয়াকে বলছেন, মিম চাঁদে সাদিয়াকে বলছেন, আপনি কেমন আছেন? আপনি উত্তর দেন। এরপরে সাদিয়া আফরিন, আলহামদুলিল্লাহ, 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 অনেক অনেক ভালো আছি। এরপরে এমডি আরিফ, কাকা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি। এরপরে মিম চাঁদ, কাকা?
রাতে খেয়েছেন?
হ্যাঁ, কাকা রাতে খেয়েছেন। হ্যাঁ, হ্যাঁ, খাওয়া দাওয়া এখনো হয় নাই, এরপরে খাইমু ইনশাল্লাহ। আপনারা কি খাওয়া দাওয়া করছেন? এরপরে মিম চাঁদ বলছেন,
প্রোফাইল পরিবর্তন করো কেন তপু?
ও, হই তানরে মনে হয় সাদিয়া রিনি। এমডি আরিফ, কাকা, আমি রাতে উমরা হজ করতে যাচ্ছি মক্কা শরীফে, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনি আমাদের জন্য আরো বেশি দোয়া করবেন কাকা, আপনি আমাদের জন্য বেশি দোয়া করবেন, যাতে আমরা খেদমত করে যেতে পারি। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন, এই দোয়া করবেন সবার জন্য। এরপরে হাসান সর্দার বলছেন, আঙ্কেল, সরি, আপনাকে
আঙ্কেল, আমার কাকার সাথে মিলাই, মাফ করে দিয়েন।
<laughs> সমস্যা নেই। প্রিয় সুনামগঞ্জ, ওয়ালাইকুম আসসালাম। এরপরে বলছেন
সিয়াম।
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 আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এরপরে মিম চাঁদ।
সিয়াম ভাইয়া।
হ্যাঁ, মিম চাঁদ কিতা বলছি দেখো।
সিয়াম ভাইয়া লাগছে, সিয়াম।
সিয়াম ভাইয়াকে, আচ্ছা।
কাকা, আমি আপনার জন্য দোয়া করি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো রাখেন। প্রিয় সুনামগঞ্জ, প্রিয় সুনামগঞ্জ, আমার স্যার কি আপনার পাশে আছেন নাকি চলে গেছেন? আছেন কি? কি বলছেন? দোয়া করব ইনশাল্লাহ। আচ্ছা, আচ্ছা, জন্য এমডি আরিফ বলছেন দোয়া করবো ইনশাল্লাহ, দোয়া করবেন। এরপরে এই সিয়াম।
মিম আপু কেমন আছেন?
মিম আপুর কথা বলছেন, কেমন আছেন? এরপরে হাসান সর্দার কিতা বলছেন দেখো।
আপনি কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো আছি আমি আপনাদের দোয়ার বরকতে। এরপরে T4T নাকি?
T4T।
T4T।
Sardar.
Screw me.
Screw,
screw me.
মিয়া।
মিয়া, আচ্ছা।
যে হজে যাচ্ছে, আমার জন্য দোয়া করবেন। আর নবীজির রোজায় মিমের সালাম পৌঁছে দিবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। মিম চাঁদে বলছেন, এই আরিফ, এমডি আরিফ, যেমন যে হজ যাচ্ছেন, আমাদের জন্য দোয়া করবেন।
কাকা, শীত কেমন?
এই
মিমের সালাম।
ও, মিমের সালাম, এই রোজায় সালাম পৌঁছানোর জন্য। আচ্ছা, আচ্ছা। কাকা, বাংলাদেশে শীত কেমন? শীত মোটামুটি আমাদের এখানে আছে, কোনো কোনো জেলায় আছে বহু বেশি, আর কোনো কোনো জেলায় আছে তাপমাত্রা একটু কম, এইভাবেই আছে।
মিম চাঁদ, আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, এরপরে সিয়ামে বলছেন কি, বলো, বলে দাও। আলহামদুলিল্লাহ, ভালো আছি। হ্যাঁ, ধন্যবাদ। 20 মিনিট হয়ে গেছে, বলছিলাম 10 থেকে 15 মিনিট থাকবো। এখন আপনারা যুক্ত হচ্ছেন, এই জন্যই আর একটু সময় বাড়িয়ে নিলাম। এমডি আরিফ, মিম, তোমার জন্য দোয়া করব ইনশাল্লাহ। তে এমডি আরিফ আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সালামও পৌঁছাই দিবেন।
কি করেন আঙ্কেল?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
হাসান সর্দার।
আচ্ছা, বলছেন
কি করেন আঙ্কেল, চেনেন আমাকে?
কি করেন আঙ্কেল, চেনেন আমাকে? আমার তো চ্যানেল আছে। ফি আমানিল্লাহ।
চেনেন। মিম চাঁদ কি আমানিল্লাহ।
ওনে এই হাসান সর্দার, এই লগু আমার ভিডিওতে একটা জো দিয়ে যাও, কমেন্ট দিয়ে যাও, এরপরে তোমাকে আমি বার করবো ইনশাল্লাহ। আমার ভিডিওতে কমেন্ট দাও, দেখতে লোগোটা দেখতে আর তোমার ছবিটা দেখলে আমি বুঝতে পারবো তুমি কে। এমনি তো অনেক মানুষ আসে, এই জন্যই চিনা যায় না।
কেমন অবস্থা?
মিম চাঁদ ফি আমানিল্লাহ, এরপরে এমডি আরিফ, সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য। আচ্ছা, মিম চাঁদ বলছেন কি, দেখো সাইন, আরিফ ভাই, সৌদিতে কেমন অবস্থা?
মিম চাঁদ বলছেন তো সিয়াম।
এটা ওই জোরে বলছেন আর কি। আচ্ছা, মিম সিয়াম না? আচ্ছা, আমার যেটা বলো এটা তুমি পড়ো, আমি পড়তাম না, <laughs> আমি বই থাকবো। পড়ো, জোরে কইও, জোরে, তারা শুনতা তো। আচ্ছা, এই যে একবারে পাশে আনলাম, জোরে কও। আমাদের ক্যামেরাটাও।
আঙ্কেল, আমাকে একটু সাপোর্ট কইরেন।
হ্যাঁ, আমার ভিডিওতে কমেন্ট করে যান, কমেন্ট, কমেন্ট করে যান, সাপোর্ট করবো ইনশাল্লাহ। এই তলে দিয়ে একটা কমেন্ট আছে, দেখো।
বারাকাল্লাহ ফি হায়াতি।
ধন্যবাদ।
মিম চাঁদ।
মিম চাঁদে, হ্যাঁ।
জি, আসসালামু আলাইকুম।
জিলহজ টিভি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
জিহাজ।
জিলহজ টিভি। আচ্ছা, কেমন আছেন আপনি? ভালো আছেন তো? আমি রাতে হঠাৎ লাইভে আসলাম, আমি লাইভে আসিনি রাত্রে।
হযরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ তাআলার রহমতে ভালোই আছি। আপনি কেমন আছেন?
মিম আপু, আশিক চ্যানেলটির কথা একটু বলে দাও।
সিয়াম না? মিম আপু, আশিক হুজুরের চ্যানেলটির কথা একটু বলে দাও।
এমডি আরিফ কাকা, আপনার জন্য দোয়া করব।
ধন্যবাদ।
24 মিনিট হয়ে গেছে। আচ্ছা, আমি হঠাৎ লাইভে আসি না, আমি বিদায় নেব আপনাদের কাছ থেকে।
খাওয়া দাওয়া কি হয়েছে?
জি, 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 জি। এই না, আমাদের খাওয়া দাওয়া হয়েছে না, ওই যে ভাতিজির খাওয়া দাওয়া হয়েছে। এরপরে আরোহী।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আরোহী, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? এরপরে মিম চাঁদ বলছেন না?
ইসলামিক রুজ টিভি, সবাই আসবেন আশিক হুজুরের
ধন্যবাদ, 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 ধন্যবাদ। যাব। আর যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে কমেন্ট করে যাবেন, আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ।
জিলহজ টিভি, মিম আপু, আশিক হুজুরের চ্যানেল কি এটা? মিম চাঁদ না?
না, অন্যটা হবে।
ভাইয়া জামান ভাইয়ার লাইভে আসেন। ইসলামিক রুজ টিভি এটা।
আচ্ছা, ইসলামিক রুজ টিভি। আচ্ছা, আমি যাব আপনাদের, এই যে, আমিও যাব। এরপরে জিলহজ টিভি বলছেন কি, ইসলামিক রুজ টিভি এটা। আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ।
এমডিআর ইনতামালুন এর অর্থ কোথায় আছেন?
আচ্ছা।
জিলহজ টিভি, আচ্ছা।
এরপর তো মিম চাঁদ, পড়ো, জুড়ে পড়ো।
ইসলামিক রুজ টিভি এটা আশিক হুজুরের।
ও আচ্ছা, আচ্ছা।
আরোহী, আমার পরিচয়টা নেন। আমার নাম খইবুর রহমান, আমি একজন হাফেজ।
ধন্যবাদ। লোগোটা দিলে ভালো হয়, লোগোটা দিলে সুন্দর হয়। এটা একটা থাকে আর কি, ভালো থাকে। লোগোটা দিলে ভালো হয়। তো আর বেশি সময় থাকছি না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া, সবার জন্য দোয়া।
আমার বয়স 42।
সমস্যা নাই, 42 বছর, বছর তো কোন জানা কেমনিতে যায়। মিম চাঁদ।
কেউ কিছু মনে করেন না, আমার সাথে যারা কথা বলল
সবাই পরিচিত ভাই। জি, জি, সবাই পরিচিত ভাই, ভাই, হ্যাঁ, তাই। আচ্ছা। বারাকাতুল্লাহ ফি হায়াতি। আচ্ছা, মিম চাঁদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর বেশি সময় থাকছি না আমি, আধা ঘন্টা হয়ে যেতেছে। বলছিলাম 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, আধা ঘন্টা, যেহেতু আপনারা আসতেছেন তাই।
মিম চাঁদ চ্যানেল অভিনন্দন।
ধন্যবাদ চ্যানেল অভিনন্দন দেওয়ার জন্য।
আর এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরোহী বলছেন, বলো তো দেখি।
আমি দোয়া করি আল্লাহ যেন তোমার হেদায়েত দান করুক এবং হেফাজত করুক। আমিন, আমিন।
হ্যাঁ, সবার জন্য দোয়া।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এসকে শরীফ আহমদ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
হাসান আঙ্কেল, আপনার শর্ট ভিডিও প্রথম প্রথম যে ভিডিও সাথে আমি একটা কমেন্ট করছি, একটু সাপোর্ট কইরেন।
ধন্যবাদ। কমেন্ট যে কোনো একটা করলেই হবে, সমস্যা নাই, আসবে আমার এখানে।
এসকে শরীফ আহমেদ, হুজুর বাড়িতে আইবেন কবে?
এসকে শরীফ, হুজুর বাড়িতে আইবেন কবে? বাড়িতে আসবো কালকে। খেলা <laughs> দেখি রে তা সামনে দিয়ে। তে। আচ্ছা, এই যে আপনার কি হয়? এটা আমার ভাতিজি, ভাতিজি। আচ্ছা, চলে গেলাম। সবাই দোয়া, সবার কাছে দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার কাছে দোয়া প্রার্থী। ও আচ্ছা, বুঝলাম, ধন্যবাদ আমার ভাতিজি, আপনি বুঝতে পারছেন। সবার কাছে দোয়া।
হুজুর, বাসার সবাই কেমন আছে? হুজুর।
আচ্ছা, বাসার সবাই ভালোই, আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন আপনাদের দোয়ার বরকতে, আল্লাহ তাআলার রহমতে। সবার কাছে দোয়া। বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।